Hello student, welcome to Adda247 WBCS Topper official YouTube চ্যানেলে। আমি সুমিত স্যার। আজকে থেকে নতুন সেশন শুরু হচ্ছে মডার্ন হিস্ট্রির ওপরে, এবং আজকের এই যে সেশনটি আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। এখানে আমরা আলোচনা করব যে ব্রিটিশরা কিভাবে মুঘল সাম্রাজ্য ধ্বংস করেছিল, যে কাজটি তৎকালীন সময়ে মারাঠা পারল না, যে কাজটি রাজপুতরা পারল না, এমনকি আফগান শক্তিও যেখানে মুঘল সাম্রাজ্য ধ্বংস করতে ব্যর্থ হলো, সেখানে বাইরে থেকে আসা একটি জাতি যারা মুঘল সাম্রাজ্যকে পুরোপুরি ধ্বংস করে দিল, কি নীতি তারা নিয়েছিল, এই বিষয়ে আলোচনা করতে গেলে অবশ্যই আজকের ক্লাসটি তোমাদের দেখতে হবে। এবং শুধু তাই নয়, এর জন্য আমাদের 17 সেঞ্চুরি এবং 18 সেঞ্চুরিতে সোশিও ইকোনমিক এবং পাওয়ার স্ট্রাগল এটিকেও জানতে হবে। শুনলে হয়তো অবাক হবে যে এই নীতিতে ব্রিটিশরা যে নীতিটা নিয়েছিল সেটা অজান্তেই চাণক্যর নীতিকে তারা ফলো করেছিল। সুতরাং বুঝতেই পারছো, মডার্ন হিস্ট্রির চাণক্য হলো ব্রিটিশরা। আজকের এই আলোচ্য বিষয়বস্তু অবশ্যই না দেখলে তুমি অনেক কিছু মিস করবে, তাই লাইভ সেশনে দেখতে থাকো। এই স্টার্ট করছি আমার ক্লাস।